হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি মিনি একটি ভ্লগ নিয়ে, তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে বেশ কিছু পুরনো ভিডিওর ক্লিপ পেয়ে গেছি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওগুলি ছিল আমার বৌদির বাপের বাড়ি যাওয়ার। মা, আমি আর বৌদি মিলে দু বছর আগে বৌদির বাপের বাড়ি গিয়েছিলাম। আর এখানে এসে বেশ আকর্ষণীয় একটি জিনিস আমি দেখতে পেয়েছি, সেটি হচ্ছে এই মাটির বাড়িগুলো। এই বাড়িগুলো ছিল গোটাটাই মাটির তৈরি, আর মাটির উপরে কিন্তু খুব সুন্দর রং করে দেওয়া ছিল। কিছু বাড়িতে রং করে দেওয়া ছিল আর কিছু বাড়িতে রং করা ছিল না। আমাদের বাড়িও মাটির, কিন্তু আমাদের বাড়িতে কি হয়, মেঝেটা মাটির আর টিন দিয়ে ঘেরা, কিন্তু এই বাড়িগুলো পুরো ওয়ালগুলো ছিল মাটির। তো এই জিনিসটা আমার খুব খুব ভালো লেগেছে। তো বৌদির বাপের বাড়ি আসার পরে আমরা চারপাশটা ঘুরে দেখছিলাম, আর এখানে বৌদির বাড়ির পাশেই ছিল ধান ক্ষেত, খুব সুন্দর সবুজ দিয়ে ঘেরা, আর সাথে ছিল বড় বড় দিঘি। তো আমরা চারপাশ ঘুরতে ঘুরতে চলে গিয়েছি বৌদির বাড়ির খুব কাছেই একটা আম বাগানে। দেখতে পাচ্ছ এখানে আম বাগানটা কিন্তু বেশ বড় ছিল, আর এই আম বাগানে নাকি ফলনও অনেক ভালো হয়। কিন্তু আমরা তো আমের সিজনে তো যাইনি, তো আম দেখা হয়নি। আর এখানে পাশেই ছিল দুটো বড় বড় দিঘি, দেখতেও খুব সুন্দর ছিল। আর এই দিঘিতে নাকি মাছ ছাড়া হয়। এক পাশে আমের বাগান এবং তার পাশেই দুটো বড় বড় দিঘি। তো চারপাশটা দেখতে দেখো খুব সুন্দর লাগছিল, এবং তার পাশে অনেক জমি ছিল, ওই জমিগুলোতে চাষ করা হয়। আমি যে সময় গিয়েছিলাম সেই সময় ছিল ধানের সিজন, সব জমিতেই ধান চাষ করা ছিল। তো আম বাগানটা দেখো আর একবার, এরিয়াটা কিন্তু সত্যি অনেকটাই বড়, এখানে আম ধরলে আম খেয়ে শেষ করা যাবে না। তো যাই হোক, আম বাগানে ঘোরার পরে আমরা চলে আসি বাড়িতে, এবং বৌদির বাড়ির পাশে এরিয়াটা এরকম দেখতে দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল। যাই হোক, এখানে ছিল একটা ছোট মেলা। তো মেলায় আমরা সবাই মিলে যাই, বৌদি, আমি এবং বৌদির বাড়ির সবাই। তো এখানে এসে দেখতে পারি খুব ভিড় জমেছে, যেহেতু গ্রামের ভিতরে মেলা ছিল তো গ্রামের সবাই মিলে গিয়েছে আর অনেক ভিড় ছিল মেলাতে। মেলায় ঘোরাঘুরির পরে আমরা সোজা চলে যাই খেতে। তো খাওয়া দাওয়া করতে দেখো বসে পড়েছে চিল্লার পার্টি। আসলে এরা ছিল বৌদির ভাই বোন, একদম পুচকু পুচকু। আর ইনি হচ্ছে দেবিকা রানী, বৌদির ভাস্তি। ও যতটা সুইট দেখতে, ওর কথাবার্তাও কিন্তু তার থেকে বেশি সুইট। আর ইনি হলো দেবিকা রানীর বোন জানবি। দুজনেই কিন্তু খুবই মিষ্টি দেখতে এবং এদের কথাবার্তা শুনলে আরও বেশি ভালো লাগে। যদিও এরা এখন বেশ বড় হয়ে গিয়েছে, কারণ আমি বললাম প্রথমেই যে ভিডিওগুলো অনেক পুরনো, আমার গ্যালারিতে ছিল তাই শেয়ার করছি। তো এখানে দেখো মেলায় কতটা ভিড় বসেছে। তারপরে এখানে কিন্তু ছিল প্রোগ্রামের ব্যবস্থা, যেখানে শিল্পীরা এসেছে এবং শিল্পীরা এসে গান টান করছিল। তো দেখতে পারছো এখানে গান চলছে আর লোকজন খুব আনন্দ করছে সেটা দেখে।
তো এতটাই ভিড় হয়েছে যে সামনে গিয়ে আমি দেখতে পাচ্ছিলাম না। তো অনেক চেষ্টা করার পরে আমি একটু কাছে যাই, কাছে গিয়ে ভিডিও নেই। আর এদিকে দেবিকা রানী বায়না করছিল আইসক্রিম খাওয়ার জন্য, আর ওর আইসক্রিম খাওয়া দেখে খুবই খুবই ভালো লাগছিল, মুখটাকে সেই সুন্দর বানিয়ে ফেলেছিল। তো যাই হোক, এখানেই আজকের ভিডিওটি আমি শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।